আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. যারা সৌদি প্রবাসী আছেন এবং সৌদি আরবে ১ বছর বা ২ বছর থাকার পর ছুটিতে যেতে চান এবং কোম্পানি বা কফিল আপনাকে ছুটি দিচ্ছে না, ছুটি নিয়ে অনেক বাহানা করে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন বা সৌদি আরব থেকে বাংলাদেশে যেতে ছুটির ব্যাপারে সৌদি শ্রম আইন মন্ত্রণালয়ে কোনো আইন আছে কি না, বন্ধুরা সেটা নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধু, অবশ্যই আইন আছে। সৌদি শ্রম আইন মন্ত্রণালয় বা সৌদি লেবার লয়ের আর্টিকেল নাম্বার 109 এবং আর্টিকেল নাম্বার 110-এ সৌদি আরব থেকে যারা ছুটিতে যাবেন, ছুটি নিয়ে একদম খুব ক্লিয়ারলি আলোচনা করা আছে এবং ক্লিয়ারলি দুইটা আইন পাশ করা আছে। আমি সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে আমি আপনাদের আর্টিকেল নাম্বার 109 যে আইনটি আছে বা যে লেবার লটি আছে ওটা আপনাদের দেখাই। এই যে দেখুন এখানে, a worker shall be entitled to a prepaid annual leave of not less than 21 days. এটার মানে হচ্ছে আপনি যে কোম্পানিতে আছেন ওই কোম্পানিতে এক বছরের এগ্রিমেন্ট কমপ্লিট করার পর আপনাকে 21 দিনের ছুটি দিবে বাধ্যতামূলক, এবং 21 দিনের ছুটির সাথে সাথে আপনাকে, এটা হচ্ছে পেইড ছুটি, মানে আপনাকে যে ছুটি দিবে সাথে সাথে আপনার স্যালারিও দিয়ে দিবে 21 দিনের। এবং যারা কোনো কোম্পানিতে 5 বছর পর্যন্ত আছেন, দেখুন এখানে নিচে দেওয়া আছে spend 5 consecutive years in the service of the employer. কোনো এমপ্লয়ার যদি কোনো কোম্পানিতে টানা 5 বছর থাকে, 5 বছর পর আপনি প্রত্যেক বছরে 30 দিনের ছুটি পাবেন। এটা হচ্ছে পেইড ছুটি। দেখুন এখানে to be increase to a prepaid of not less than 30 days. তো বন্ধুরা 109 নাম্বার আর্টিকেলে খুব সুন্দরভাবে লেখা আছে যারা প্রত্যেক এক বছরে আপনারা 21 দিনের পেইড ছুটি পাবেন এবং যারা কোনো কোম্পানিতে টানা 5 বছর আছেন, আপনি 5 বছর পর প্রত্যেক বছরে 30 দিনের ছুটি পাবেন। ওটা হচ্ছে পেইড ছুটি। পেইড ছুটির মানে হচ্ছে আপনি ছুটিতে যাবেন প্লাস আপনার 30 দিনের স্যালারিও দিতে হবে আপনাকে কোম্পানি। বন্ধুরা সৌদি লেবার লয়ের 110 নম্বর আর্টিকেল, এটাও ছুটি সম্পর্কে আলোচনা করা হয়েছে। A worker may with the employer's approval postpone his annual leave or days therefore of the following year. মানে আপনার এক বছর পর আপনি যে 21 দিনের ছুটি পাওনা আছেন, অনেক কোম্পানি বা অনেক কফিলের তাগিদ থাকে যে আপনাকে যে উনি কাজে রাখছে, এখন এক বছর হয়ে গেছে আপনি কোম্পানি থেকে 21 বছরের ছুটি পাওনা হয়ে আছেন। এখন আপনি যদি কোম্পানি থেকে যান তাহলে কোম্পানির অনেক বেশি লস হয়ে যাবে বা কোনো সমস্যার সম্মুখীন হবে। সেক্ষেত্রে কোম্পানি চাইলে আপনাকে 90 দিন পর্যন্ত আপনার ছুটি স্থগিত রাখতে পারেন এবং সেই স্থগিত যে রাখবে ওটাও একটা লিখিত ডকুমেন্ট আকারে আপনার সাইন নেবে এবং কফিলও ওখানে সাইন করবে যে হ্যাঁ আপনি আমাদের থেকে 21 দিনের ছুটি পাওনা আছেন, এখন কোম্পানির স্বার্থে আপনাকে আরও 90 দিন রাখা হচ্ছে। 90 দিন পরও যদি কোম্পানি আপনাকে ছুটি না দেয় তাহলে আপনি আইনত ব্যবস্থা নিতে পারেন। কিভাবে করবেন? এখন অনেকে আমাদের কমেন্টস করে বলে যে ভাই আমি 2 বছর হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে, কফিল আমাকে ছুটি দিচ্ছে না, আমি ছুটি চাওয়ার পরও কোম্পানি আমার ছুটি লাগাইতেছে না, দিবে দিবে বলতেছে।
আমি তাদেরকে বলতেছি, আপনারা চাইলে কফিল বা কোম্পানির স্বার্থে বা আপনার স্বার্থে কফিল বা কোম্পানির উপর আপনার নিকটস্থ যে লেবার কোড আছে বা মক্তব আমেল আছে ওখানে আপনি চলে যান। সাথে অবশ্যই আপনার যে এগ্রিমেন্ট ছিল কোম্পানির সাথে ১ বছর বা ২ বছরের এগ্রিমেন্ট পেপার, ওই এগ্রিমেন্ট পেপারটি প্রিন্ট আউট করে নেবেন, অবশ্যই সাথে প্রিন্ট আউট করে নেবেন। নেওয়ার পর আপনি যে লিগেল ডকুমেন্টস আছে সবগুলো নিয়ে মক্তব আমেল বা আপনার নিকটস্থ লেবার কোডে যান, গিয়ে ওনাদের বলেন যে আমি এই কোম্পানিতে টানা ২ বছর আছি বা ৩ বছর আছি, আমি ছুটি চাওয়ার পরও আমাকে ছুটি দিচ্ছে না। তখন ওনারা লিগেলি, আমি আপনাদের আবার বলতেছি, তখন লেবার কোড বা মক্তব আমেল লিগেলি আপনার ছুটির ব্যবস্থা করে দিবে। সেই ক্ষেত্রে আপনার কোম্পানি বা কফিল আপনাকে চাইলেও হুরুব খুরুজ এগুলা দিতে পারবে না। আমাদের অনেক বাংলাদেশি ভাই আছেন যারা এই ব্যাপারটা অনেক ভয় ভীতি এরকম কিছু ভাবেন, এজন্য তারা লেবার কোডে বা মক্তব আমেল যেতে চায় না যে আমি যদি এখন লেবার কোড বা মক্তব আমেল যাই তখন কফিল আমাকে খুরুজ দিয়ে দিবে, হুরুপ দিয়ে দিবে, এরকম ভয়ে থাকেন অনেক, এরকম ভয়ে থাকে অনেকেই। আমি তাদেরকে বলতেছি ভাই, ওনারা আপনাকে ভয় দেখাবে, কারণ ভয় না দেখিয়ে আপনার থেকে তো কোনো স্বার্থ আদায় করতে পারবে না। কারণ বর্তমান যুগ হচ্ছে এমন যুগ, আপনি কারো কাছ থেকে স্বার্থ আদায় করতে হলে তাকে ভয় ভীতি দেখিয়ে চাপে রাখতে হবে, তা না হলে তার থেকে স্বার্থ আদায় করতে পারবে না। ঠিক তেমনই সকল বর্তমানে অনেক কফিল বা কোম্পানি তাদের এই যে ওয়ার্কারের উপর অনেক নির্যাতন করে বা অনেক ভয়ভীতি দেখায়। বর্তমানে অনেক কফিল বা কোম্পানি তাদের ওয়ার্কারের উপর বা কর্মীর উপর অনেক ভয়ভীতি দেখায়। তো সেই কারণে আমরা অনেকে অনেক কিছু বলি না। তো আমি তাদেরকে বলতেছি ভাই, যেহেতু আমাদের এই যে ছুটির ব্যাপারে সৌদি লেবার লয়ে খুব সুন্দরভাবে দুটা আর্টিকেল দেওয়া আছে যে কি নিয়ম, যেহেতু আমরা সবাই জানি যে আইন কখনো কারো কথা শুনবে না, আইন যেভাবে লিপিবদ্ধ আছে আইন আইনের মতোই চলবে। তো যাদেরকে ছুটি দিচ্ছেন আপনারা চাইলে লেবার কোর্টে গিয়ে কথা বলতে পারেন। আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি ইনশাআল্লাহ যারা লেবার কোর্টে গিয়ে কথা বলবেন বা আপনার ডকুমেন্টগুলো তাদেরকে দেখাবেন যে 2-3 বছর হয়ে গেছে আমাকে কোম্পানি ছুটি দিচ্ছে না, ইনশাআল্লাহ আপনারা ছুটিতে গিয়ে আবার আসতে পারবেন। আমার খুব পরিচিত, আমি অনেককে হেল্প করছি, অনেকে আমার এমন জানা মতো অনেকে আছে কফিল কোম্পানি ছুটি দিচ্ছে না 2 বছর 3 বছর। আমার একটা ভাই ছিল 4 বছর পর্যন্ত কোম্পানি তাকে ছুটি দিচ্ছে না, উনি বারবারই কোম্পানির কাছে ছুটি পেপার জমা দিচ্ছে বা কোম্পানির যে এসআর আছে তাকে বলছে যে আমার ছুটি দেওয়ার জন্য, যে দেশে যাবে, দেয় নাই। এরপর আমি ওনার সাথে যোগাযোগ করে ওনাকে বলছি যে হ্যাঁ সব কিছু ডকুমেন্ট আমাকে দেখাইছে। দেখার পর আমি বললাম যে ওকে ভাই, আপনি চাইলে এবার এগুলা নিয়ে আপনার লেবার কোর্টে যান। তো উনি লেবার কোর্টে গেছে, যাওয়ার পর ফার্স্ট দিন ওনার ডকুমেন্টগুলো ওখানে সাবমিট করছে। এরপরে মনে হয় 2-3 দিন পর আবার গেছে, যাওয়ার পর ওনার যে কোম্পানি আছে ওই কোম্পানির এসআরকে ডাকা হয়েছে। ডাকার পর ওনার আলহামদুলিল্লাহ ওনার 3 মাসের ছুটি দিয়েছে কোম্পানি, একদম স্ব ইচ্ছায় ছুটি দিয়েছে। তারপর উনি আবার ব্যাকও করছে, এখন সেই কোম্পানিতেই কাজ করতেছে।
তো যেহেতু আমাদের জন্য আইন করা আছে, আপনারা অবশ্যই আইনের সুবিধাটা নেবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আমি চাইবো যে ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন আপনার যে ভাই বন্ধু আছে যারা ছুটিতে যেতে পারতেছে না বা এই আইন সম্পর্কে যাদের জানা নাই তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে তাদের সহায়তা করবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।